আজকে আপনাদেরকে দেখাবো রংপুর মেডিকেল মোড় কিভাবে আসতে হয়। ভিডিওটা না টেনে পুরা দেখার চেষ্টা করবেন। এবং আমি এখন এই মুহূর্তে যে জায়গাটায় দাঁড়িয়ে আছি, এটা হলো রংপুর মেডিকেল মোড় গোল চত্বর। তো এখানে আসতে হলে আপনাকে কিছু রাস্তা আপনাকে ঠিক করতে হবে, কিভাবে আপনি আসবেন এবং কিভাবে এখান থেকে যাবেন। তো অবশ্যই ভিডিওটা না টেনে পুরা দেখার চেষ্টা করবেন এবং শেয়ার করে দেবেন। তো আমরা মূলত এখন যাব রংপুর রেল স্টেশন থেকে কোন পথ থেকে আমরা আসব। এই যে পথটি আপনারা দেখতেছেন, এই পথেই আপনারা সাতমাথা এবং রংপুর রেল স্টেশন থেকে আপনারা কিন্তু মেডিকেল মোড় আসতে পারেন এই পথটি দিয়ে। এবং এখানে দুইটি পথ আছে, একটি যাওয়া, একটি কিন্তু আসা। এখানে প্রত্যেকটায় দুইটা করে পথ আছে। যেমন এই পথটি হলো যাওয়ার, আপনার কাজ শেষে, কাজ সেরে যখন যাবেন তখন এই পথটি দিয়ে আপনারা যাবেন রংপুর রেল স্টেশন অথবা সাতমাথা, মাহিমগঞ্জ, তাজহাট। তো এই যে আরেকটি রাস্তা দেখতেছেন, এটা হলো আপনার ইয়ার থেকে আসা, মডার্ন, রংপুর মডার্ন থেকে এই পথটি আসা, এরশাদনগর সহকারে। পাশাপাশি এখানেও দুইটি রাস্তা আছে, একটি যাওয়া এবং একটি আসা। যেমন এই পথটি হলো যাওয়া, আপনারা কাজ শেষে এই পথটি দিয়ে আপনার ঢাকার দিকে গেছে, আপনার মডার্ন থেকে বরাবর ঢাকা যেতে পারবেন, বগুড়া, রাজশাহী, এই সমস্ত জায়গায় কিন্তু এই পথটি দিয়ে আপনারা যেতে পারবেন। তো পাশাপাশি আপনারা কিন্তু এই জায়গাটায় এই যেমন আপনার দিনাজপুর, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁ, এই পথটি দিয়ে কিন্তু লোকজন আসবে। এই যে পথটি দেখতেছেন, এই পথটি দিয়ে দিনাজপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁ লোকজন এখানে আসে, রংপুর মেডিকেল মোড় বা রংপুরে কাজ সারতে আসলে এখানেই কিন্তু এই পথটি দিয়ে আসে। পাশাপাশি যাওয়ার পথ হলো এটি। এইটি কাজ শেষে আপনারা অবশ্যই এই পথটি দিয়ে আপনারা চলে যাবেন। তো এইটি হলো আপনার হলো যাওয়ার পথ, আর একটি আপনাদেরকে দেখালাম আসার পথ। এখানে দুইটি করে পথ আছে। তো এখানে আপনারা অবশ্যই আসতে হলে এই যে রাস্তাগুলো আপনার জানা থাকলে আপনার অনেকটা সুযোগ এবং সুবিধা হবে যে আপনি তাড়াতাড়ি আসতে পারলেন। তো এটা হলো রংপুর মেডিকেল মোড়। তো বন্ধুরা, যাদের ভিডিওটা ভালো লাগে অবশ্যই ভিডিওটা একটু শেয়ার করে দেবেন, যাতে পরবর্তী ভিডিওগুলো আরও সুন্দর আনতে পারি। আপনাদের সহযোগিতা চাচ্ছি, অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন, ফলো দেবেন, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ হাফেজ।